বন্ধুরা, ধরুন আপনি আজ 25 বছর বয়সে আছেন। আপনার তিনটে স্বপ্ন, একটা নিজস্ব ফ্ল্যাট, বিদেশ ভ্রমণ আর 50 বছর বয়সের আগেই financial freedom অর্জন। এখন প্রশ্ন একটাই, এই তিনটে গোলের জন্যে আমি কত টাকা ইনভেস্ট করব? আর সবথেকে বড় প্রশ্ন, কখন শুরু করব? এই ভিডিওতে আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব কবে, কিভাবে আর কত টাকা SIP করলে আপনি নিজের প্রতিটি লক্ষ্য পূরণ করতে পারবেন। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। এই ভিডিওটাই হয়তো আপনার ফাইন্যান্সিয়াল ফিউচার বদলে দিতে পারে। দেখুন, অনেকেই SIP করেন কিন্তু লক্ষ্য ঠিক করেন না। এই ভুলটাই মানুষকে ধীরে ধীরে ডিমোটিভেট করে ফেলে। এর জন্যেই অনেকে মাঝপথে SIP বন্ধ করে দেয়। Goal-Based SIP মানে আপনার প্রতিটা ইনভেস্টমেন্টের পেছনে একটা নির্দিষ্ট কারণ থাকবে। যেমন 10 বছরের মধ্যে বাড়ি কেনা, 15 বছর পর ছেলের হায়ার এডুকেশান, 5 বছর পরে বিদেশ ভ্রমণ এবং 25 বছর পরে রিটায়ারমেন্টের জন্যে টাকা। যখন আপনি জানেন কোন SIP কোন স্বপ্নের জন্যে, তখন ইনভেস্টমেন্টও হয় ডিসিপ্লিন আর কনসিস্টেন্ট। চলুন এখন দেখি প্র্যাকটিক্যালি কীভাবে Goal-Based SIP set করতে হয়। ধরুন আপনি 10 বছরে 30 লাখের ফান্ড বানাতে চান বাড়ি কেনার জন্যে। গড়ে 17% রিটার্ন ধরলে আপনাকে প্রতি মাসে প্রায় 10,000 টাকার SIP করতে হবে। এবার ধরুন 8 বছরের মধ্যে 10 লাখ টাকার দরকার ট্রাভেল বা গাড়ি কেনার জন্যে। এখানে আপনি একটু রিস্কি ফান্ড বেছে নিতে পারেন, স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন। যদি কম রিটার্ন আসে সেক্ষেত্রে আপনি ছোটো গাড়ি নিলেন বা দেশের মধ্যেই ট্রাভেল করে নিলেন। এক্ষেত্রে 18% রিটার্ন ধরলে প্রতি মাসে লাগবে 5,000 টাকা। এবং রিটায়ারমেন্টের মতন লং টার্ম গোলের জন্যে 25 বছরে 2 কোটি পেতে চাইলে মাত্র 6 থেকে 7 হাজার টাকার SIP যথেষ্ট। তাহলে বুঝলেন, সময় যত বাড়ে দরকারি মান্থলি ইনভেস্টমেন্টও তত কম হয়। মানে early start equals to small SIP big result. প্রশ্ন, কবে শুরু করবেন? আজই, কারণ সময় এখানেই সবথেকে বড় বন্ধু। গোল ঠিক করুন, কত সময় লাগবে লিখে ফেলুন, তারপর SIP ক্যালকুলেটরে গিয়ে হিসাব করে ফেলুন প্রতি মাসে কত টাকার SIP দিতে হবে। এখানে একটা বড় ভুল মানুষ করে, তারা ভাবে একবারে বড় টাকায় শুরু করব। SIP মানেই ধীরে ধীরে গড়া অভ্যাস, মানে 1000 টাকা দিয়ে শুরু করুন, কিন্তু কনসিস্টেন্ট থাকুন। আর একটা টিপস, প্রতিটি গোলের জন্য আলাদা আলাদা মিউচুয়াল ফান্ড বেছে নিন। একই মিউচুয়াল ফান্ডে সব গোল মিলিয়ে ফেললে আপনি বুঝবেন না কোন টাকা কী উদ্দেশ্যে। আপনার স্বপ্নগুলো কাগজে লিখে রাখুন, তার পাশে লিখুন এই গোলটার জন্যে কত টাকার SIP লাগবে। এটা শুধুমাত্র একটা ফাইন্যান্সিয়াল প্ল্যান না, এটা একটা লাইফ প্ল্যান। কারণ আপনি যখন গোল বেসড ভেবে ইনভেস্ট করবেন তখন টাকা শুধুমাত্র জমে না, সেটার একটা পারপাস থাকে, আর সেই পারপাসটাই আপনাকে চালিয়ে নিয়ে যাবে জীবনের প্রতিটা ফাইন্যান্সিয়াল মাইলস্টোনে। তাই আজ থেকেই শুরু করুন একটা ছোট SIP বড় স্বপ্নের জন্যে। কমেন্ট করে জানান আপনার সবথেকে বড় ফাইন্যান্সিয়াল গোলটা কী। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।